যেটা মেনে নেওয়া যায় না। আমি রানী গ্রামে সবাই কাজে ব্যস্ত। নিম কি বলে তোমার রান্নার কত দূরে হবে না?
কচুরি
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যাচ্ছি গ্রামের বাসায়, তার আগে একটা ছোট্ট একটা ফানি ভিডিও শুট করবো, এর জন্য ড্রেস চেঞ্জ করতে হবে।
अच्छा,
তো তারপরে চলে যাব গ্রামের বাসায়। গ্রামে কাজ হবে, নতুন বাসার ইঞ্জিনিয়ার আবার আসবে, সয়েল টেস্টে অনেক কিছু থাকছে। ভিডিওটি দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি। হাই হাই মেরা রানী, দেখি একটু এদিকে ঘুরো। আজকে শাড়ি পরছে সে। একটা ফানি আমরা শ্যুট নিব আমাদের পেজের জন্য, ফানি ভিডিও। আর তানসিবের হচ্ছে চুল কাটায় নিয়ে আসছি, মানে এত অবস্থা খারাপ চুল কাটতে গিয়ে ও এত জ্বালায়, ভাই রে ভাই, ও পালাইছে চুল কাটতে লেগে।
চুল কাটতে গিয়ে কান্না করি,
তারপরে যতটুকু পারছি কেটে দেওয়ার চেষ্টা করছি। বাবা এদিকে ঘুরো একটু পিছনে। আমার চুল অনেক বড় বড় হয়েছিল, এখন একটু মোটামুটি সামঞ্জস্যের ভিতরে আসছে। তো জলদি রেডি হও, শ্যুটটা করে ফেলি, তারপরে আমরা যাব গ্রামের বাসায়।
গ্রামে যাব।
24 hours later.
এই তো গ্রামে এসে একদিন এক রাত হয়ে গেল। সকালবেলা গুড মর্নিং সবাইকে, ভেরি গুড মর্নিং।
ঘুম থেকে উঠলাম,
মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রচণ্ড লেভেলের গরম পড়ছে,
আর সকালবেলা 1 ঘন্টা কারেন্ট ছিল না।
এক ঘন্টা বেশি।
আর আমি জানি না কার কি, আমার হচ্ছে সকালের ঘুম না হইলে আমার ভালো লাগে না, কিন্তু সারাদিন আমি কাজ করতে পারি, সারাদিন সবকিছু করতে পারি।
তানসিবও উঠছে, তানসিব তো এসি চালু করে দিয়েছে অলরেডি।
এই
1 hour later.
এই যে কাঁঠালটা ও কেটে উঠাচ্ছে, মানে 12 মাসি ফল গাছের আর কি, তো এই কারণে 12 মাসি হলে সুবিধা না, 12 মাস খাওয়া হয়। আর এই যে সারগুলো এখানে রাখছে ও।
হ্যাঁ, সকালবেলা হচ্ছে হাতে রুটি বানাইছে। এটা হচ্ছে কালাইয়ের আটা রুটি, যেটা মরিচের চাটনি দিয়ে খেতে হয়।
কালাই রুটি।
এখানে একটু লেবুও দিছে, অনেক বেশি মজা লাগছে। আর এটা হচ্ছে গমের আটা রুটি, এটা আমরা খাবো তাল রান্না, ওখানে ভাজি করছে, আর কাঁঠাল।
Yes
A few moments later.
guys guys guys, এটা মেনে নেওয়া যায় না। আমি বসে আছি, আমার জন্য কোনো আইসক্রিম নাই, ওর জন্য ওর শ্বশুর আব্বা মানে আমার আব্বা 3টা আইসক্রিম নিয়ে এসে দিছে। দেখেন এখন বলছে বসে বসে ও খাবে, আমাকে দিবে না।
তো আইসক্রিম নিয়ে কি করবা?
গাইজ এটা মেনে নেওয়া যায়, এটা মেনে নেওয়া যায়। একা একাই খাচ্ছি গাইজ, একটা নিই একটা নিই, কি হবে, একটা দাও,
না, আর তুমি যাও, এরকম করো না, আমার খাবারের নজর দাও,
गजब बेइज्जती है।
তোমার পেট ফুলে যাবে না দিলে, আমি নজর দিয়ে দিছি।
কিছু হবে না।
গাইজ বাসায় তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন, আইসক্রিম খাচ্ছে।
क्या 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 क्या?
এই হলো আমার বাসার অবস্থা, তিনটা বাচ্চা। আব্বু সিম কত করে নিল?
জিগাইনি, সব মিলে 600 কয় টাকা জন্য সব মিলে, গাজর মাজর টমেটো মেটো সব মিলে।
আপনিও আমার মতন।
বুঝতে পারবো না কিছু আনলে
গাজর আর টমেটো আর গাজর,
সিম আমি লাস্ট নিয়েছিলাম 200 টাকা কেজি, এখনো মনে হয় ওরকমই দাম থাকতে পারে বা একটু কম হতে পারে আর কি।
গাজর আছে,
গাজর নিচ্ছে
গাজর আছে, টমেটো আছে।
এই যে মরিচ দেখো, কাঁচা মরিচ, লাল শাক সব আছে। আর একটা জালি নিচে দেখো, জালি জালি উঠছে বাজারে।
এইটা
পটল, লাল শাক, কাঁচা মরিচ, জালি, কই গাজর কই?
মনে মা উঠে রাখছে নাকি?
মা গাজর উঠায় রাখিস? ও আচ্ছা থাক তাহলে থাক। বাসায় হচ্ছে শিনট কিনছে মা, তো অনেকগুলা শিনটের মানে নানি নানি এই করছে, ওই যে পাটগুলো আলাদা করছে দেখ এখান থেকে, না এগুলা আপনাকে আগুন ধরে গায়ে উঠে আসে তাই তো ওইটা করে তারপরে পরিষ্কার করে সব বেঁধে বেঁধে রাখছে।
সুন্দর করে তোমাদের এটা লাল, কিন্তু আমাদের ওখানে যেটা হয় সেটা তো সাদা।
প্রচণ্ড প্রচণ্ড রোদ। আর এটা কালকে মানুষ আসবে পুরোটা পরিষ্কার করতে, প্লাস হচ্ছে এই যে গাছ কাটা লোক নিছি এখানে, নারিকেল ধরে না আমাদের কাছে, তো এক দুই ছোট ছোট দুটা নারিকেলের গাছ আর একটা এই যে কাঁঠালের গাছ আছে, এগুলো পরিষ্কার করবো, এগুলা সহ সব নিট অ্যান্ড ক্লিন হবে।
এই ছোট দুইটা গাছ কাটতে এত টাকা চাইছে।
হ্যাঁ এপাশে কাজ হচ্ছে, এখানে এই যে সিম কাটছে, সিম দিয়ে মনে হয় মা আজকে কি জানি করবে। মা কি করবে সিমের ভাজি না ঝোল?
ভাজি না, ভাজি।
আর পাশে মা ডাল রান্না করছে, এই যে মানে ডাল খাইতে অনেক মজা লাগে না?
হ্যাঁ,
আর গ্রামে সবাই কাজে ব্যস্ত, সবাই সবাই এই যে কাটা শুরু করছে এবার, তো সবাই মিলে কাজ। গাইস আমি মাকে চালতা নিয়ে এসে দিয়েছিলাম, সে চালতাটা সেদ্ধ করে পরিষ্কার করছে। এখন মা হচ্ছে চালতার আচার বানাবে, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে বাসায় চালতার আচার করে। এখানে মা কি দিছ?
তেল, সরিষা,
সরিষার তেল দিয়ে হবে না? এগুলা কি আম্মা?
সরিষা বাটা, পাঁচফোড়ন
সরিষা বাটা, পাঁচফোড়ন আর গরম মশলা না? এটা এখনের ভিতর দিয়ে সরিষার তেলের মধ্যে গরম করতে হবে। আর এগুলা কি?
রসুন বাটা।
রসুন বাটা। ও আসছে বসে থেকে দেখছে।
দি বাবা,
তুমি গোসল করো। তো এটা হচ্ছে আর কি একদম গ্রাম্য ভাইবসে যেটা হিসেবে বানায় আর কি চালতার আচার, সেটা আর আপনাদের পছন্দের কিনা অবশ্যই জানাবেন। এবার দিয়ে দিয়েছে মরিচ গুঁড়া। তো আপনারা এইভাবে করেন কিনা আপনাদের এলাকায় অবশ্যই জানাবেন। এবার দিল ধনিয়া গুঁড়া, আর কি দিতে হবে আম্মা? জিরা গুঁড়া, সব কিছুর গুঁড়া দিয়ে এখন এটা কষাই নিতে হবে নাকি? হবে এই চিনি দিয়ে এটা ইয়ে করতে হবে, কষাইতে হবে, শিরা বানাবে না, দিয়ে ওর ভিতরে এটা ওকে।
দিয়ে শিরা শিরা করে এবার ওর মধ্যে
তো এভাবে করতে হয়। এটা কষানোর পরে দেন হচ্ছে ওইটা দিয়ে দেওয়ার পরে বানাবে। ফাইনালি আপনাদেরকে আমি দেখাবো যে কেমন লাগে আর কি দেখতে। মা হচ্ছে চালতার আচার রান্না করছে, আর সবাই দেখেন দেখার মানে দর্শক মেলা, শিখছে সবাই। বাহ বাহ চমৎকার, শিখা ভালো। আমি এগুলা পারি বুঝছো,
তুমি সব পারো, একটু করো দেখি।
আমি এগুলা পারি, তাই আর কিছু বললাম না, থাক। মানে মায়ের জিগা আমি পারি, মা পারি না আমি? হ্যাঁ হ্যাঁ এই তো।
সবই পারো।
তো এই যে এটার কালার এরকম আসছে, এটা নাকি আরো নেড়ে নেড়ে কালো হবে আম্মা,
হ্যাঁ,
লাল হয়ে যাবে,
লাল হয়ে যাবে, তখন আরো ভালো লাগবে, মনে হয় একটা তেল বের হবে আস্তে আস্তে ভিতর থেকে।
এমনি অনেক মজা লাগছে।
এমনি ও খাইছে একটু আগে, মজা।
ভালো লাগবে।
প্রচন্ড রোদ, এত রোদ বাইরে, অবস্থা খারাপ পুরো।
হ্যাঁ,
হচ্ছে আব্বা গ্রামের হাট থেকে এখানে অনেক কিছু নিয়ে আসছে, একটু দেখাও কি কি নিয়ে আসছে।
ওইখানে চলো তো, যাও, আমি এখানে বসবো।
এই যে এটা হচ্ছে চাটনি মনে হয় না,
বসো।
হ্যাঁ, এটা চাটনি,
এটা চাটনি দিয়ে পেঁয়াজও নিয়ে এসছে,
পেঁয়াজগুলা জাস্ট কেমন একটু দেখেন,
এই যে এমন বড়ার মতো।
বড়ার মতো। এটা খেতে অনেক টেস্টি হয়।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কি কচুরি বা নিমকি, আর এটা হচ্ছে কি খুরমা,
এখানে কচুরি, নিমকি বলে, খুরমা বলে তোমাদের এদিকে, আমাদের এদিকে বলে ঝুরি,
আচ্ছা ঝুরি, আর এই যে জিলাপি নিয়ে এসছে, রসালো জিলাপি।
আর হচ্ছে জিলাপি।
জিরা জিরা।
আর এই যে এরা এখানে বসে থেকে সব খেলছে, মানে ওদের রাজত্ব এগুলা, এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওদের রাজত্ব।
এই মশলাটা মজা লাগছে।
মশলাটা মজা লাগছে? তাহলে তুমি বসে বসে খাও, ঠিক আছে?
হ্যাঁ,
এই তোমরা খাবে না
না
কেন?
এগুলো আমার সব, এগুলো খায় নাকি? খায় নাকি?
আমার তো ফাহাদ খাবে, ফাহাদের এগুলো পছন্দ।
ভাত পছন্দ এগুলা? এগুলা ওর পছন্দ, কিন্তু ওর পেটে সমস্যা।
তোমাকে লরেন্স খুঁজে দিব।
রাতের বেলা আব্বু আবার মাছ নিয়ে এসছে, মানে এই গ্রামের বাজার থেকে। এই সে বড় মাছ হয় না, এই যে আমি দেখাই, এই যে বড় মাছ নিয়ে এসছে, তারপরে আরো অনেক সবজি নিয়ে এসছে।
আমাদের এখানে আজকে হাট, এই যে এখানে হচ্ছে মশলা কষাইতে দিছে, ও রান্না করবে, রান্নাটা উঠাই দেবে আজকে।
হ্যাঁ,
যেহেতু প্রচন্ড গরম তাই মাটির চুলায় রান্না আজকে ক্যান্সেল।
আর রাতের বেলা টুকটাক একটু দুই একটা রান্না হলে আমরা গ্যাসের চুলাতেই করি।
হ্যাঁ,
আব্বু নিয়ে এসেছে, বিকেল বেলা আমি ঘুমায় গেছিলাম, সকালবেলাও বাজারে যাই।
আরে কচুগুলা কি সুন্দর ফ্রেশ, আর ইয়া বড় একটা পেঁপে, মানে আমি দেখি না এত বড় পেঁপে,
হ্যাঁ, এখন কচুর সিজন চলছে। এই যে পেঁপের তরকারি মজা লাগে, এটা কি দিয়ে মা রান্না করবে?
জানি না তো এখন কি দেয়া।
এটা হচ্ছে মাংস দিয়ে খেতেও ভালো লাগে পেঁপের তরকারি, বা এমনি
অনেক বড় পেঁপে নিয়ে এসছে, একটা মিষ্টি কুমড়া নিয়ে এসছে বিশাল বড়, পুঁই শাক।
মনে হয় মিক্সড সবজি রান্না করবে। পুঁই শাক আমাদের ওই পাশে হয়, কিন্তু আমাদের প্রজেক্টের জন্য সব সবজি লাগানো এখন বন্ধ আছে।
আস্তে আস্তে সব সাইড হলে তারপরে হবে।
হ্যাঁ, তারপরে হবে।
আরে আরে,
আমার মুরব্বি এসেছে।
তো তুমি রান্না করো। হ্যাঁ,
হ্যাঁ,
তোমার রান্নার কত দূরে?
এই যে হয়ে গেছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন রান্নাটা চমৎকারভাবে করে ফেললো, কয়েক মিনিটের ভিতরে ম্যাজিক করে করে ফেললো।
তুমি আসো না। আম্মু জিরা ভাজা দিয়ে দিচ্ছে, মানে এভাবে টাটকা মাছ রান্না করা অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
আসলে গাইজ এটা বড় কথা না, আমার বউ হচ্ছে রান্নাতে ম্যাজিশিয়ান, সে ম্যাজিক করে সবকিছু করে দেয়। এই তো চালতার আচার রেডি হয়ে গেছে।
এটা হচ্ছে আম্মু চালতার আচার, একটু
তো আপনারাও চাইলে এরকম করে করতে পারেন, আর এটা অনেক মজা, আমি খাইছি।
অনেক মজা হয়েছে, আমরা তো অলরেডি অর্ধেক খেয়ে ফেলছি।
তো এই হলো আমাদের আজকের ভিডিও। তো কেমন লাগলো ওভারঅল অবশ্যই জানাবেন। আর গাইজ অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা এখন পর্যন্ত করেন নাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।